পাকা পেঁপে?
হ্যাঁ, একদম বাইরে চেঁচে বড়া আর তাছাড়া আমরা চলে যাবো না তো, গেলে একটা কাজ তো এগিয়ে যায়।
হ্যাঁ, ইয়ে লাগবে তো বাটি বুটি
হুম
এতে দেই।
হুম
ও পেঁপে দিয়ে কি করবা?
পেঁপেটা আজকে পনির বানাবো, পেঁপের পনির করব।
পেঁপের পনির বানাবা? বাহ, ঠিক আছে। প্রথমে আগে ছাড়িয়ে নিচ্ছ, তারপর কি করতে হবে?
হুম, ছাড়িয়ে এটাকে কুড়িয়ে নেব।
আচ্ছা আচ্ছা, কুর্নি তো নিয়ে আসা হচ্ছে, দাঁড়াও।
ওই এইটাতে আছে, আমি করবো? তাহলে দাও আমি করি, তুমি তাহলে ওদিকে উনুনে রেডি করো। এরপরে উনুনে দেয়া,
উনুন জ্বালাবো একটু পরে,
তার আগে কাজ আছে।
তার আগে এগুলো যা থাকে করে নিয়ে তারপরে উনুন দেবো।
আচ্ছা আমি তাহলে কুড়ে নিই তাড়াতাড়ি করে।
হুম
এই উনুনটাই করলে কি হচ্ছে বলো তো, এই দেখো এইরকম হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
হুম পুড়ে পুড়ে যাচ্ছে। হুম
না ওই নিচে একটা কিছু তাহলে দিয়ে নিতে হবে।
হুম
এবার কি করবো মা?
এবার পেঁপেটা বেটে নেব।
কোড়ানো হলে সুবিধা হবে না বাটার জন্য।
হুম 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 কুড়িয়ে নিয়ে সুবিধা।
হুম
হুম এবার বাটা হয়ে গেল, তুলে নেব।
হুম বাটা হয়ে গেছে, তুলে নাও।
হ্যাঁ
রাস্তা দিয়ে কত রকমের গল্প করতে করতে যাচ্ছে না।
হুম এক ছেলের মা উনি।
হ্যাঁ
শুকনো করতে হবে।
কি দিচ্ছ মা এটা?
এটা চালের গুঁড়ো।
আচ্ছা
এবার ময়দা দেব দু তিন চামচ,
দুই তিন চামচ ময়দা।
আর একটু খাবার সোডা দিলাম। ময়দা যেটুকু দিলাম ওই রকম পরিমাণ মতো দু তিন থেকে চার চামচ গুঁড়ো দুধ দেব।
এবার কি করবা?
এবার একটু পরিমাণ মতো লবণ দেব। এবার এটা মেখে নেব। এ দেখো দীপিকা, এটা এবার মাখা হয়ে গেছে। পেঁপে পেঁপে দিয়ে যা যা দেব সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এইবার জল দিয়ে জল ফুটিয়ে ভাপে দেবো। তো কোন থালাটা সেট হয় দেখে নিই।
আচ্ছা দেখো হবে হবে, তাহলে এটাতে দাও।
এটাতেই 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 হবে।
একটু তেল কি ঘি কিছু মাখিয়ে নেবে উপর দিয়ে?
হুম, হ্যাঁ, এর উপরে একটু ঘি লাগিয়ে নেবো।
আচ্ছা
থালাটায় একটু ঘি মাখিয়ে নিয়ে তার উপর ওটা দিয়ে দেবো। থালাটায় একটু ঘি মাখিয়ে দাও।
আচ্ছা দি, এই তো চলে এসেছি, এবার দিয়ে দিচ্ছি। পুরো থালাটাই দেবো মা?
হ্যাঁ, পুরোটাই মাখ।
এ না,
হুম,
এর উপরে এখন এটা দিয়ে ভাপে বসাবা।
এইবার এটুকু আমি থালায় তুলে নেব, নিয়ে এবার জলের ভাপে বসাবো।
ও এটা একদম পনিরের মতো লাগে খেতে।
হুম, একেবারে ভালো সুন্দর লাগবে।
হুম, এরকম বাড়ি মারলে মনে হয়।
হুম হুম,
দেখতে দেখো একদম ছানার মতো লাগছে পুরো, বলো পুরো ছানা একদম, খুব সুন্দর লাগছে দেখতে। কিরে এই আয় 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 আয়, পালাচ্ছিস কেন? আয়। ও মা, এগুলোর নাম রাখলে না? রাখবো না? পুটি রাখো, পুটি। একটা ছেলে বিড়াল আছে আর একটা মেয়ে বিড়াল আছে এখানে, বাচ্চাগুলো।
টুসি আর টুসি।
ওর ভিতর দিয়ে ঢুকতে হবে।
কলকাতা খেয়েছি, সঙ্গে সঙ্গে শুরু হয়েছে।
ঘ্যাটকল খেয়ে।
জল খেয়ে নাও, নিয়ে একটু তবুও খাবো, না খেলে হবে না। যে হাই উঠছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে।
হুম, আচ্ছা দাও। কতক্ষণ হবে মা?
দেখা যাক, কুড়ি পঁচিশ মিনিট দিই জাল দিই, দিয়ে দেখি ওটা যদি জমে আসে তো নামিয়ে নেবো তখন।
হুম। ও আমি ওদিকে গেলাম, লাগলে ডেকো আমার। হ্যাঁ, আমি খেয়ে আসি।
হুম হুম,
হুম, পুরো মাখা সন্দেশ মা।
এটা হয়েছে কি একটু দেখে নেব। এই প্রায় হয়ে আসলো।
হুম, দেখেছো? আচ্ছা একটু দেখি দেখি।
ভালোই হয়েছে, হেভি লাগছে দেখতে। খ্যাচ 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 করে কেটে নিতে হবে। ইয়ে ঠান্ডা করবে তারপরে?
হুম, ঠান্ডা করে নিয়ে তারপরে পিস পিস করে কাটতে হয়।
আচ্ছা, হেভি সুন্দর দেখতে লাগছে। আর একটু হোক না, আর চার পাঁচ মিনিট মতো।
আর হ্যাঁ, আর জাল দেওয়া হবে না, এই গরমে হোক।
আচ্ছা,
জল আছে তো?
তা তো জানি না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আছে। এখন এরকম খোলা জায়গায় রাখবো, ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে গেলে তারপরে কাটবো।
ফ্রিজে রাখতে লাগবে না তো?
না না, ফ্রিজে রাখা লাগবে না, এই হাওয়াতেই ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো যে এটা এখন পিস পিস করে কেটে নেবো। ওই রাখলাম, আবারও সে আগের মতো। এবার একটা চাকুর সাহায্যে তো এরকম হচ্ছে। এই দেখুন কি সুন্দর পিস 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 করে উঠে আসলো, চৌকো চৌকো পিস করে, দেখতেও কি ভালো লাগছে, দারুণ হয়েছে কিন্তু। ওয়াও, কি সুন্দর স্পঞ্জি স্পঞ্জি হয়েছে। মা কিন্তু আজকে পেঁপের পনিরটা দারুণ বানিয়েছে, সত্যি সত্যি খুব সুন্দর, আর খুব সুন্দর স্মেলও বেরোচ্ছে। তো আপনারাও এরকম ভাবে বানাবেন, ঠিক কেমন হলো দেখুন, একদম পিস পিস হয়েছে পনির। ঠিক যেরকম ভাবে রান্না হয় ওরকম ভাবে হালকা ফ্রাই করে তারপরে রান্না করতে হবে, তো দারুণ হবে। অবশ্যই কিন্তু রান্না এরকম মানে পেঁপের পনিরটা বানাবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আর কি টাইপের কি রেসিপি দেবো না দেবো অবশ্যই একটু আমাদের সঙ্গে শেয়ার করবেন, মানে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমাদের অনেকটা সুবিধা হবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আবার ফিরে আসছি নেক্সট কোনো ভালো রেসিপির সাথে।